আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। জীবনের প্রতিটা সকাল এক একটা গল্পের অনন্য অংশ, যেখানে নতুন দিনে নতুন কাজকর্ম, নতুন ব্যস্ততা এই নিয়ে থাকে। সূর্য চলে গেলেও গোধূলির আলো বলে দেয় এখানেই শেষ নয়, নতুন শুরুর অপেক্ষা। অন্ধকার কাটিয়ে ঠিক যেমন আলো আসে, তেমনি দিন শেষেও রাত হয়। জীবন মানে এক একটা পরীক্ষা ক্ষেত্র, যেখানে সবার প্রশ্নপত্র ভিন্ন হয়, উত্তরও ভিন্ন হয়। কাউকে অন্ধভাবে অনুসরণ করতে গেলে এই পরীক্ষায় ফেল করতে হবে, এটাই স্বাভাবিক। সবার জীবন, চলাফেরা সব কিছুই আলাদা হয়, তাই কাউকে অন্ধভাবে অনুসরণ করার থেকে তাকে নিয়ে ভাবার চাইতে নিজের জীবন নিয়ে ভাবাটা অনেক বেশি দরকার। আমরা নিজেকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার জন্য কত কিছুই না করি। কখনো নিজের লাইফের পারফেকশন খুঁজি, কখনো নিজেকে নিয়ে ভালো থাকতে পারবো সেটা খুঁজি। তবে দিন শেষে কি আমরা আদৌ ভালো থাকতে পারি? হুম হুম একদমই না। একটা মানুষ কখনো সব দিক থেকে পারফেক্ট হতে পারে না, সে যতই চেষ্টা করুক না কেন। আমরা মানুষ ভুলে জর্জরিত, কোনো না কোনোভাবে আমরা বিভিন্ন ভুলে আসক্ত হয়ে যাই। আমরা মানুষ, ব্যর্থতা ঠিকই আমাদেরকে গ্রাস করে ফেলে, সে হোক সম্পর্ক বা যে কোনো ক্ষেত্রে। আমরা যতই যাই করি না কেন, এগুলো কিন্তু আমাদের মধ্যে চলেই আসে। একটা মানুষ নিজেকে কখনো নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে পারে না। মানুষ মাত্রই ভুল, হাজারো ভুল থাকে, তবুও আমরা চেষ্টায় থাকি। যতক্ষণ না নিজেকে পারফেক্টভাবে ফুটিয়ে তুলতে পারছি, ততক্ষণ সেই পারফেকশনের পেছনেই ছুটতে থাকি। আদৌ কি আমরা এটা সম্ভব করতে পারি? কখনোই পারি না, যতই চেষ্টা করি না কেন। তবু জীবনে যতই পারফেকশন খুঁজি, জীবন দেখবেন ততই হতাশায় ভেঙে পড়ে। সেজন্য নিজে কোন জিনিসটা নিয়ে ভালো থাকতে পারবো, কি নিয়ে ভালো থাকলে আমার কাছে ভালো লাগবে, আমার কাছে মনে হয় সেটাই হচ্ছে জীবনের সব থেকে বড় পারফেকশন, যেটাতে আপনি ভালো থাকতে পারবেন। থাকবে না কোনো হতাশা, থাকবে না কোনো ব্যর্থতা, থাকবে এক টুকরো শান্তি, যেটাতে আপনি অল্প কিছু পেয়েও নিজেকে ভালো রাখতে পারবেন। এটার মধ্যে নিজের ভালো লাগাগুলোকে প্রকাশ করতে পারবেন। থাকবে না কোনো হতাশা, ব্যর্থতা, কোনো কিছুই যেন নিজেকে গ্রাস করতে না পারে। আমার কাছে তো মনে হয় এটাই হচ্ছে একটা মানুষের সব থেকে বেশি পারফেকশন, যেটা একবার জীবনে এলে হতাশা কখনো নিজেকে গ্রাস করতে পারবে না। তবেই তো জীবন পারফেক্টভাবে ফুটিয়ে তোলা সম্ভব।
আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের অনেক কিছুই পরিবর্তন হয়, বন্ধুর পরিবর্তন, সম্পর্কের পরিবর্তন, কখনো বা পরিবারের লোকজনের সাথে নিজের সম্পর্কের পরিবর্তন, অনেক কিছু হয়ে থাকে। বয়স বাড়ার সাথে সাথে একটা মানুষের আচার আচরণ, তার পরিবর্তন অনেক স্বাভাবিকভাবেই ঘটে থাকে। তখন দেখা যায় কি আমরা কখনো নিজের ভালো লাগাটাকে ভুলে যাই, আবার কখনো যে জিনিসটা আগে খুব বেশি পছন্দ না করতাম এখনই এটা নিজের ভালো লাগা হয়ে যায়। এইরকম অনেক কিছু ঘটে থাকে। নিজেকে পারফেক্ট করার জন্য কিন্তু আমরা অনেক কিছু করে থাকি, কখনো বা অন্যের জন্য নিজেকে পারফেক্ট করার চেষ্টা করি, কখনো বা নিজের জন্য। তবে অন্যের জন্য নিজেকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে আমরা নিজের ভালো লাগা, নিজের পছন্দ, নিজের যে নিজস্ব একটা পছন্দ থাকে ওটাই হারিয়ে ফেলি, যেটাতে আমরা নিজেরা ভালো থাকতে পারবো। সেজন্য নিজে কিসে ভালো থাকবো সেটাই বেশি প্রাধান্য দেওয়া উচিত। হতে পারে সেটা যে কোনো কিছু, আপনার ভালো লাগার জায়গা আপনার ঘরও হতে পারে অথবা বাহিরে বা যে কোনো জায়গায়, ওটাই হচ্ছে আপনার সবথেকে বেশি পারফেকশন, যেটাতে আপনি ভালো থাকতে পারবেন। আর অন্যের জন্য নিজেকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার কোনো প্রয়োজন নেই। আমি যেরকম আমি ওরকম থাকতেই বেশি পছন্দ করি। আমি খুবই সাধারণ একজন একজন গৃহিণী, একজন মা। যারা আমাকে এভাবেই পছন্দ করেন, আমার কথাকে সম্মান করেন, আমি তাদেরকে মন থেকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে এভাবে সাপোর্ট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে মাঝে মধ্যে না আপনাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে। খুব ভালো লাগা থেকেই কিন্তু আমি আপনাদের সঙ্গে কথাগুলো মাঝে মধ্যে বলে থাকি, মানে নিজেরও না অনেক বেশি ভালো লাগা কাজ করে। অনেক সময় দেখা যায় কি কথা বলতে বলতে অনেক কথাই আপনাদের সঙ্গে বলে ফেলি। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন তো আসলে সরি, আমি ওভাবে কথাগুলো বলতে চাই না, জানি না কে কীভাবে নেবেন। তারপরও আমার আপুরা ভাইয়ারা আমার থেকে অনেক বেশি জ্ঞানী আমি জানি, তারপরও নিজের ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু জানি মাঝে মধ্যে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনারা এতক্ষণ অবধি দেখে থাকেন আর ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন প্রথম ভিজিট করছেন, যদি ভিডিওটা দেখে ভালো লেগে যায় তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আশা করছি আপনারা এই কাজটি করে নেবেন। যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
একটা কথা কি জানেন, এ সমাজে আপনি যখন সফল হবেন সবাই আপনাকে দেখে হাতে তালি বাজাবে, যখন আপনি ব্যর্থ হবেন তখন ঠিক তারাই আপনাকে নানাভাবে কটু কথা শোনাবে। তাই অন্যের জন্য নিজেকে পরিবর্তন করার বা চেঞ্জ করার কোনোই দরকার নেই। আপনি যেরকম আপনি ওরকমই ভালো আছেন, ওরকমই আপনাকে ভালো লাগে। তাই অন্যের জন্য নিজেকে কখনো পরিবর্তন করতে নেই। তবে হ্যাঁ, অবশ্যই দেখতে হবে যে সেই কথাটা যুক্তিসঙ্গত কিনা বা আদৌ আপনার মধ্যে ওইরকম ভুল ত্রুটি আছে কিনা, সেটা দেখে বুঝে তারপর নিজেকে পরিবর্তনের প্রয়োজন হলে অবশ্যই পরিবর্তন করতে হবে। তাই বলে যে অন্যের জন্য সবসময় নিজেকে অন্যভাবে রাখতে হবে বা নিজেকে অন্যভাবে ফুটিয়ে তুলতে হবে কারোর সামনে, এটা কখনোই না। কেউ যখন অন্যের জন্য নিজেকে বারবার পরিবর্তন করার চেষ্টা করে, সেদিন শেষে একেবারেই ভেঙে পড়ে, একেবারেই হেরে যায়। তখন তার নিজস্ব বৈষম্যটাই সে হারিয়ে ফেলে, যেখানে তার ভালো লাগার কিছু থাকে না, নিজের শখ বলতে কিছু থাকে না, সব কিছুই থাকে অন্যের জন্য। সেখানে নিজের শান্তির খোঁজে সে ছুটতে থাকে, কিন্তু কোথাও সে শান্তি তো আর খুঁজে পায় না। তখন দেখা যায় কি সে আস্তে আস্তে ভেঙে পড়ে। কারো কারো ক্ষেত্রে তো দেখা যায় গোটা জীবনটাই সেভাবে কাটিয়ে দেয়, কেঁদে কেঁদেই সংসারের এক কোনায় বসে সারা জীবন কাটিয়ে দেয়। কেউ বা কিছুদিন পর এখান থেকে বের হয়ে যেতে পারে, তবে যারা বের হয়ে আসতে পারে তাদের জন্য তো অনেক বেশি ভালো। আর যারা এখানেই থেকে যায় তাদের জীবনটা তো কত কষ্টের সেটা শুধুমাত্র সেই বলতে পারবে। গোটা জীবনটাই তাকে এভাবেই কাটিয়ে দিতে হয়, কখনো কষ্টে, কখনো বা সব কিছু নীরবে সহ্য করে। দুইটা থেকে তাকে দুইটাই মেনে নিতে হয়। সারাদিন সংসারে আমরা কত কাজকর্মই না করে থাকি, কখনো এগুলোর হিসাব মেলানো যায়, আবার কখনো হিসেব করে শেষই করা যায় না। তবে টুকটাক করে সংসারে কিন্তু অনেক কাজ থাকে। এসব কাজ গোছাতে গিয়ে না কখন যে সময় পেরিয়ে যায় বুঝতেই পারি না। কথা বলতে বলতে আমি কিন্তু এখানে মোটামুটি অনেক কাজকর্ম গুছিয়ে নিয়েছি। সকালের দিকে নিজের জন্য নাস্তা বানিয়ে নিয়েছিলাম, সেই সাথে ঘরের টুকটাক ক্লিনিংয়ের কাজ করেছি। আসলে সব কিছু একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা এত পরিমাণে বড় হয়ে যায়, তখন আপনাদের দেখতে ভালো লাগবে না। পরে এডিট করতে বসলে অনেক কিছুই কেটে ফেলে দিই, আর যেটুকু সম্ভব হয় ওটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। এর বাইরেও কিন্তু অনেক কাজকর্ম থাকে, যেটুকু দেখিয়েছি এটা তো শুধুমাত্র কিছুটা অংশ জীবনের আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর বাইরে অনেক কিছু থাকে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, বা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে কাজের পরিমাণটা একটু কমিয়ে দেয়া হয়। তো এভাবে করে প্রতিনিয়ত সংসারের নানা কাজ গুছিয়ে নিতে হয়।
এর বাইরে কিন্তু আমি দুপুরে রান্নাও করে নিয়েছিলাম, যেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপর কিছু জারে কিছু নেওয়ার ছিল, ওগুলোই এখন নিয়ে নিচ্ছিলাম। এই কাজগুলো না ছোট হলেও দেখা যায় বেশ অনেকটা সময় চলে যায়। টুকটাক এটা সেটা রিফিল করতে গেলে মোটামুটি বেশ ভালোই সময় যায়। তো এগুলো এনে রেখেছিলাম ওইভাবে আর জারে নেওয়া হয়নি। তো ভাবলাম আর কতদিন এভাবে রাখবো, এখন জারগুলোতে নিয়ে নিই। তো বাদাম নিয়ে নিলাম, আর খেজুর ছিল, দুই ধরনের খেজুর এনেছিলাম, ওগুলোই এখন বক্সে নিয়ে নিচ্ছি। আসলে গোটা একটা সংসারে অনেক কাজকর্মই থাকে, এগুলো একটু একটু করে গুছিয়ে নিতে হয়। যেহেতু একা হাতে আমি সব কাজ নিজেই করে থাকি, হেল্পিং হ্যান্ড তো কেউ নেই যে আমি তার আশায় বসে থাকবো বা সে আমাকে কিছুটা কাজ করে দেবে, ওটার আর সুযোগ নেই। তো আমার কাজ যেহেতু আমাকেই করতে হবে, তো আমি সবসময় চেষ্টা করি সময়ের মধ্যে কাজগুলো শেষ করার। কাজগুলো যখন সময়ের মধ্যে শেষ করে নিতে পারবো তখন আমার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কাজগুলো গুছিয়ে নিতে পারলে কাজগুলো সময়ের মধ্যে শেষও হয়ে যায়। তবে পেন্ডিং বলতে তেমন কোনো কাজকর্ম থাকে না, সময়ের কাজ সময় করে নিলে অনেকটা সহজ হয়ে যায়। তো আমি সবসময় এটাই চেষ্টা করি কম বেশি যতটুকু সম্ভব হয় আর কি, আর নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো করে নেওয়ার। আর আমাদের ব্যস্ত এই লাইফে একটু খেয়াল করলে দেখবেন আমরা কিন্তু অনেক কাজকর্ম মেশিনের সাহায্যে করি। যেমন আমরা এখন মেশিনে নির্ভরশীল জীবনযাপন করছি বললেই চলে। রান্নাবান্না করার ক্ষেত্রেও খেয়াল করলে দেখবেন আমরা রান্না করার পর রাইস কুকারে ভাত বসিয়ে দিই, অটোমেটিকলি হয়ে যায়, তেমন ঝামেলা হয় না। সেই সাথে কাপড় চোপড় ধোয়ার ক্ষেত্রে যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তারা ওয়াশিংয়ে দিয়ে দেয়, হয়ে যায়, জাস্ট একটু মেলে দিলে হয় আর কি। তো এই ধরনের ছোটোখাটো অনেক কাজকর্ম আছে যেগুলা আমরা মেশিনের সাহায্যে করে ফেলি। তো এতে করে যে খুব একটা কষ্ট হয় সেটা না, তবে সময়ের মধ্যে কাজগুলো করে নিলে একটু সুবিধা হয়, কাজগুলোতে বেশ তাড়াতাড়ি শেষও হয়ে যায়, আর মনে হয় যে কাজগুলো করেও না শান্তি পাওয়া যায়। আর নিজের কাজ নিজে করার মধ্যে একটা অন্যরকম শান্তি রয়েছে। আর যখন নিজে পারি না তখন তো কিছু কাজ ফেলে রাখি যে পরে যখন ভালো লাগবে তখন করব। হেল্পিং হ্যান্ড থাকলে অনেকটা সুবিধা হয়, যেমন কাজগুলোকে একটু ভাগাভাগি করে নেওয়া যায়। যে কাজটা আমাকেই করতে হবে সেটা দেখা যায় ওনার সাথে একটু শেয়ার করা যায়, যে উনি একটা কিছু করে ফেলবে বাকিটুকু আমি করে নিব, তো অনেকটা সহজ হয় আর কি। যেমন ক্লিনিংয়ের কাজগুলো বিশেষ করে হেল্পিং হ্যান্ড থাকলে অনেক সুবিধা হয়। তো আমরা এখানে চাইলেও আসলে রাখতে পারি না, সব দিকে একটু ম্যানেজ করে চলতে হয়, তো তো চাইলেও আসলে ইচ্ছে থাকা সত্ত্বেও রাখা যায় না, আর লোক পাওয়াও যায় না, অনেক কঠিনই একটা কাজ বলা যায়।
তো যাই হোক, চেষ্টা করি আসলে যতটুকু সম্ভব। আর এখানে যে আহামরি অত বেশি কাজ থাকে সেটাও কিন্তু না, অনেক কাজ সময়ের মধ্যে করে নিলে তেমন একটা ঝামেলা হয় না। তবে রেখে দিলে বাকি সময় একসাথে করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। তবে একেবারে যে কঠিন সেটা না, মানে চলে যায় আর কি। সারাদিনের টুকটাক ব্যস্ততা শেষে মোটামুটি কাজকর্ম গুছিয়ে সন্ধ্যার পর একটু বাইরে বের হয়েছি। আচ্ছা, প্রায় দিনই দেখা যায় আমাদের বাইরে বের হওয়া হয় সন্ধ্যার পর, তা না হলে তার আগে আর কি, মাগরিবের আগে এরকম টাইমে বাসা থেকে বের হই। সংসারের কাজের ফাঁকে মাঝে মধ্যে এভাবে একটু ঘুরতে যেতে আমার বেশ ভালো লাগে। মানে ঘুরতে আসি আর সেই সাথে টুকটাক কেনাকাটা তো থাকে, তবে হ্যাঁ ভালো লাগে মাঝে মধ্যে সংসারের এই ঝামেলা এই কাজকর্ম থেকে নিজেকে একটু বাহিরে বের হয়ে আনতে পারলে নিজের কাছেও বেশ ভালো লাগে। তো জুনায়েদের বাবা প্রায় সময় হুটহাট অফিস থেকে আসার পরই বলবে যে চলো আমরা ঘুরে আসি। তো আমিও সাথে সাথে একদম রেডি টেডি হয়ে বের হয়ে যাই আর কি। তো যাই হোক, আমরা আজকে একটা মলে চলে এসেছি। তো এখানে দেখলাম নতুন করে ছোট করে আইকিয়া ওপেন করেছে, আগে এটা ছিল না। তো এটাতে একটু ঘোরাঘুরি করে তারপর বের হয়ে গিয়েছি। তারপর আমরা চলে এসেছিলাম সেন্টার পয়েন্টে। এখানে মোটামুটি সব জিনিসের উপরে ভালো একটা সেল দিয়ে রেখেছিল। তবে বেশ সেলের পরেও না দাম আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল আসলে। তারপরেও দেখছিলাম, তবে প্রতিটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল। এই ধরনের কালেকশনগুলো না অনেক বেশি সুন্দর হয়, মানে অনেক ইউনিক টাইপের থাকে, মানে এক একটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল। তো ঘুরে ফিরে আমি বেশ কিছুটা সময় এগুলোই দেখছিলাম। এখানে আসলে আমি এই ধরনের কালেকশনগুলো দেখলে মানে এখানেই আটকে যাই, এত সুন্দর। তবে দেখতে যতটা সুন্দর দামটাও কিন্তু অতটাই বেশি। তবে এখান থেকে যে কিনতে পারবো না সেটা না, আলহামদুলিল্লাহ কিনতে তো পারবো, কিন্তু আসলে আমার মনে হয় যে প্রয়োজন নেই, যে এখানে আমি বাহিরে এর থেকে কমে পাবো, তো আমি এখানে দাম দিয়ে জিনিসটা কেনার কিন্তু কোনো প্রয়োজনই হয় না। তো আমি ঘুরে ঘুরে এখান থেকে দেখে তারপর জুনায়েদ মুজাহিদের জন্য জুতা নিব, তো ওগুলোই দেখছিলাম। আর জুনায়েদের বাবাকে বলছিলাম যে তুমি সিলেক্ট করো, আমি ওখান থেকে একটু ঘুরে আসি। তো এই যে এই মগগুলো দেখছেন, এগুলো কিন্তু বেশ দাম ছিল আগে, দুই রিয়াল আড়াই রিয়াল করেছিল, এখন অফারে এক রিয়াল এক রিয়াল পাঁচশো এরকম করেছিল আর কি। তবে হ্যাঁ, কালেকশনগুলো কিন্তু মোটামুটি বেশ সুন্দর ছিল। তো আমি আজকে এখান থেকে তেমন কিছু নিইনি, আসলে আমার প্রয়োজন ছিল না, তো যার জন্য আমার নেওয়া হয়নি। তো এখানে ঘুরে ঘুরে মোটামুটি অনেক কিছুই দেখছিলাম।
বেশ কিছু সময় মার্কেটে ঘোরাফেরা করার পর আমরা একটা রেস্টুরেন্টে যাই, ওখানে রাতের খাবারটা খেয়ে তারপর বাসায় চলে আসি। বাসায় আসার পর আমার মাথায় এত পরিমাণে ব্যথা করছিল, ভাবলাম যে একটু চা বানিয়ে খাই। এই তো আমি আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম, এখন চা খেয়ে নিই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।